আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শামায়েল তিরমিজিতে তিনশো বাইশটি হাদিস আছে সে সম্পর্কে। প্রথমে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দীর্ঘ ছিলেন না, আবার বেশি খাটোও ছিলেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দীর্ঘ ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তিনি ধবধবে সাদা কিংবা বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল একেবারে কোঁকড়ানো ছিল না, আবার একদম সোজাও ছিল না। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। এরপর মক্কায় দশ বছর এবং মদিনায় দশ বছর কাটান। আল্লাহ তাআলা ষাট বছর বয়সে তাকে ওফাত দান করেন। ওফাতকালে তার মাথা ও দাড়ির বিশটি চুলও সাদা ছিল না। অন্য একটি হাদিসে এসেছে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম আকৃতির ছিলেন। তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। তার ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল লুঙ্গি এবং লাল চাদর শোভা পেত। আমি তার তুলনায় সুদর্শন কাউকেই দেখিনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল প্রশস্ত মুখ, ডাগর চোখ এবং সরু গোড়ালি বিশিষ্ট। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ প্রশস্ত ছিল, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। শুবা রহমতুল্লাহ বলেন, আমি সিমাক রহমতুল্লাহকে বললাম, জলিউল ফাম কি? তিনি বললেন, বড় মুখগহ্বর বিশিষ্ট। আমি আবারও বললাম, আশকালুল আইন কি? তিনি বললেন, ডাগর চক্ষু বিশিষ্ট। আমি বললাম, মানহুসুল আকিব কি? তিনি বললেন, সরু গোড়ালি বিশিষ্ট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও চমৎকার। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু একবার পূর্ণিমার রাত্রে স্নিগ্ধ আলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। তখন আমি একবার তার দিকে ও একবার চাঁদের দিকে তাকাতে থাকলাম। মনে হলো তিনি আমার কাছে পূর্ণিমার চাঁদের চেয়ে অধিকতর চমৎকার।
আবু ইসহাক হতে বর্ণিত, তিনি বলেন, একবার বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তরবারির ন্যায় ছিল? তিনি বললেন, না, বরং তা ছিল চাঁদের মতো। তার শুভ্রতা ছিল রৌপ্যের ন্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ্রতাই ছিলেন রৌপ্যের ন্যায় এবং তার চুলগুলো ছিল কিছুটা কোঁকড়ানো। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাদৃশ্যপূর্ণ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে নবীগণকে পেশ করা হয়। মুসা আলাইহিস সালামের মধ্যে বিভিন্ন লোকের সাদৃশ্য বিদ্যমান বিদ্যমান ছিল। তিনি ছিল তিনি যেন সানুআহ গোত্রের লোক। আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে উরওয়া ইবনে মাসউদ সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। তারপর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পাই এবং তাকে পাই তোমাদের সঙ্গীর সাথে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ। তোমাদের সঙ্গী বলে তিনি নিজেকে বুঝিয়েছেন। আর আমি জিবরাইল আলাইহিস সালামকে দিহিয়াহ কালবি এর সাথে সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুভ্রাকায় ও লাবণ্যময়। আবু তুফাইল হতে বর্ণিত, তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তবে তাকে যারা দেখেছেন তাদের মধ্যে আমি ছাড়া কেউই ভূপৃষ্ঠে বেঁচে নেই। বর্ণনাকারী বললেন, আমি বললাম, আপনি আমার কাছে তার বিবরণ পেশ করুন। তিনি বললেন, তিনি ছিলেন শুভ্রাকায় ও লাবণ্যময় সুসামঞ্জস্যপূর্ণ।